তরুণ প্রজন্মের মধ্যে বই পড়ার চর্চাকে প্রসারিত করতে নো your নেবারের উদ্যোগে চেয়ার ফর the reader কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন হল শনিবার সন্ধ্যায়। আলিপুর মিউজিয়ামে অনুষ্ঠিত এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক Amartya Sen. বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কলকাতার মেয়র তথা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আলিপুর জেল মিউজিয়ামের কিউরেটর ডক্টর জয়ন্ত সেনগুপ্ত, নন্দনা দেবসেন এবং নো your নেবারের কর্ণধার সাবির আহমেদ সহ অন্যান্যরা।
গল্পের মাধ্যমে, খেলার মাধ্যমে, গল্প শুনতে শুনতে অনেক কিছু শিখে যাওয়া। মূল উদ্দেশ্যটা তো এই। মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা যদি আগের মতন শুধু বেত নিয়ে বসে থাকি যে এসো পড়ো, তাহলে এই সব বাচ্চাগুলো পালিয়ে যাবে। কিন্তু এমনভাবে একটা পরিস্থিতির সৃষ্টি করে, এটা মূলত সাবির এই উদ্যোগটা নিয়েছে যে মমিনপুরে সেখানে একটা কমিউনিটি লার্নিং, এটা হচ্ছে মূল উদ্দেশ্য, যেখানে সবাই মিলে বসে আমরা অনেক কিছু শিখবো, অনেক কিছু জানবো, আমাদের নিজেদের মধ্যে আলোচনা করব এবং অনেক কিছু শিখব।
সবচেয়ে জিনিস যেটা দরকার, বড় জিনিস, সেটা হচ্ছে হিন্দু মুসলমানদের একসঙ্গে কাজ করা, যুক্ত সাধনা। সেই সাধনাটা তো উনি প্রধানত ধার্মিক দিক থেকেই দেখেছেন, কিন্তু সেটা রাজনীতিও হতে পারে, সমাজনীতিও হতে পারে, স্বাস্থ্যের ব্যবস্থা হতে পারে, শিক্ষার ব্যবস্থা হতে পারে। একসঙ্গে কাজ করা। এবং এই কাজের জিনিসটা অনেক সময় লোকে জানেন না কতটা যোগাযোগ ছিল। যারা গান বিষয়ে উৎসাহী তাদের মানতেই হবে যে আলী আকবর খান এবং রবিশঙ্কর ইত্যাদি, এদের মধ্যে পার্থক্যটা হিন্দু মুসলমানের দিক দিয়ে একেবারেই করা যায় না। সেটা লেখার মধ্যেও বোঝা যায়। এবং সেখানে একটা আমাদের যে ইতিহাস চর্যাপদ থেকে শুরু করে আজ অবধি, তার মধ্যে আমাদের গর্ব করার সত্যি কারণ আছে।
আবুল খায়ের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।